আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে সম্পূর্ণ সঠিক নিয়মে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমরা চলে যাচ্ছি ফেসবুকের অফিসিয়াল অ্যাপে। এটা আপনারা ফেসবুক লাইট দিয়েও খুলতে পারেন অথবা ফেসবুক অফিসিয়াল অ্যাপ দিয়েও খুলতে পারেন, আপনার ইচ্ছা। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার আর ইমেল আর পাসওয়ার্ড। যদি আপনাদের পুরাতন কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। যেহেতু আমাদের নাই তাই আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে চলে যাব। এরপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে আমাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে, অর্থাৎ নামের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ। আমি আমার মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নিজের মতো দিয়ে দিন। এরপর নেক্সট, এরপর আমাদের দিতে হবে বার্থডে অর্থাৎ জন্ম তারিখ। এটা ভুলও দিতে পারেন, সঠিকও দিতে পারেন, আমি আমার মতো দিয়ে দিচ্ছি একটা। এরপর নেক্সট, এরপর আপনি ফিমেল বা মেল, যদি পুরুষ হয়ে থাকেন তাহলে মেলে দিবেন, আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে ফিমেলে দিবেন। নেক্সটে এরপর আপনি যে নাম্বারে অ্যাকাউন্টটি করতে চাইতেছেন ওই নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটি বসিয়ে দিয়েছি। এরপর নেক্সট, এরপর নতুন একটি স্ট্রং পাসওয়ার্ড ইউজ করতে হবে। আপনি যে কোনো একটা কঠিন পাসওয়ার্ড ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ অনেক সময় হ্যাক হওয়া যাওয়ার সম্ভাবনা থাকে। সেভ, এরপর I agree. এরপর আমাদের একটি প্রোফাইল পিকচার ব্যবহার করতে হবে। আমরা দিয়ে দিচ্ছি আমার প্রোফাইল পিকচার। এরপর ডান, শেষ, আমাদের ফেসবুক একাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। Not now, skip, next, skip. দেখুন আমাদের সম্পূর্ণ ফেসবুকটি ক্রিয়েট হয়ে গেছে। এবং আমরা চলে যাচ্ছি আমাদের প্রোফাইল পিকচারে। প্রোফাইলে যাওয়ার পর এখানে আমরা একটা কভার সেট করব, আপলোড ফটো। আমরা আমাদের কভার ফটোটি আপলোড করে দিব। সেভ।
একটু সময় নেবে। এই তো হয়ে গেছে আমাদের, ডান, আমাদের Facebook create হয়ে গেছে।